প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আমি কিছু কথা বলছি, তোমাদের কি মনে হয় একটু বলো। আমি বলছি সূর্য পশ্চিম দিকে উদিত হয়। আমি যখন এই যে চুপ করে গেলাম, আবার আমি বলছি যে দিকে হয় সূর্য উদিত, এই যে কথাগুলো বলছি, এই কথাগুলোর মধ্যে তোমাদের কি মনে হচ্ছে? আমি ভুলভাল কথা বলছি না? অনেকেরই মনে হচ্ছে। তো প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আমি এই দু হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন দেখলাম, সেখানে রয়েছে যে যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। এটা কি? অনেক শিক্ষার্থীর কাছে কিন্তু এটা অজানা একটা বিষয়। তো প্রিয় শিক্ষার্থীরা, একটু তোমরা মনোযোগ সহকারে শোনো। এটা বাক্য নির্মাণের শর্ত। বাক্য নির্মাণের শর্তটা কি? বাক্য নির্মাণের শর্ত হলো যে বাক্য নির্মাণের শর্তকে মূলত তিনটে ভাগে ভাগ করা হয়। কি কি? একটাকে বলা হয় যোগ্যতা, একটাকে বলা হয় আকাঙ্ক্ষা, আর একটাকে বলা হয় আসক্তি। এই যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি বিষয়গুলি কি একটু জেনে নাও। যদি আমি কথা বলতে গিয়ে যদি আমার এই কথার মধ্যে থেকে কোনো রকম অসঙ্গতি থেকে থাকে, অর্থাৎ কথাটার মধ্যে কোনো রকম যোগ্যতা থাকে না, কথাটা ভুল বলে থাকি, তখন সেখানে হয় কি যোগ্যতাহীন বাক্য। আর যদি থাকে যে সঙ্গতি থাকে, তাহলে তো অবশ্যই যোগ্যতাহীন হয় না, সেখানে যোগ্যতা বজায় থাকে। যেমন আমি এই সবেই বললাম যে সূর্য পশ্চিম দিকে উদিত হয়। বন্ধুরা, আমরা কি জানি যে সূর্য পূর্ব দিকে উদিত হয়, কিন্তু আমি বললাম কি সূর্য পশ্চিম দিকে উদিত হয়। তার মানে আমার কথার মধ্যে ভুল রয়েছে। এই ভুল থাকার জন্য এখানে বাক্য নির্মাণের কোন শর্তটা লঙ্ঘিত হলো? যোগ্যতা। তাই দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষাতে এসেছিল যে যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও, তাহলে এই ক্ষেত্রে হবে কি যোগ্যতাহীন বাক্য। তো তারপরে দেখো, আমি বললাম কি আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাটা কি? আমরা কথা বলতে গিয়ে যখন কথা আমরা থামিয়ে দিই, অর্থাৎ সম্পূর্ণ কথা বলি না, তখন আমাদের সেই কথার মধ্যে কিছু আকাঙ্ক্ষা থেকে থাকে। যেমন আমি যদি বলি আমি ভাত, যেমন আমি যদি বলি সূর্য পশ্চিম, এই যে কথাগুলো, এই কথাগুলো বলে আমি যে থামিয়ে দিলাম, এই কথার মধ্যে থেকে কিন্তু একটা কি রয়েছে বলতো? আকাঙ্ক্ষা রয়েছে, অর্থাৎ আরও কিছু এই কথার মধ্যে আমরা বলতে পারতাম, তাই না বন্ধুরা? তো এখানে কি হলো? এখানে বাক্য নির্মাণের কোন শর্তটা লঙ্ঘন করা হলো? হলো আকাঙ্ক্ষা। এইবারে আসছে কি আসক্তি। এই আসক্তি বিষয়টা কি? আমরা যখন কথা বলতে বলতে আমরা কথা গুছিয়ে বলবো, তখন সেখানে বাক্য নির্মাণের আসক্তি বিষয়টা থাকবে। কিন্তু আমরা যদি কথা গুছিয়ে না বলি, তখন আসক্তিহীন হয়ে যাবে। যেমন আমি এই সবেই বলছিলাম, কি বলছিলাম যে হয়, দিক, পশ্চিম, সূর্য, এই যে কথাটা বললাম, এই কথাটা কিন্তু ওরকমই হবে না। হবে কি? হবে সূর্য পশ্চিম দিকে উদিত হয় বা সূর্য পূর্ব দিকে উদিত হয়। এরকম গুছিয়ে বললে কথাটা ঠিক হয়, কিন্তু আমি এখানে গুছিয়ে বললাম না। আমি কীরকম বললাম? আমি বললাম হয়, দিকে, পশ্চিম, সূর্য উদিত, এই যে কথাটা বললাম, এখানে একটা দেখো কথার মধ্যে একটা কি রয়েছে, ভুল কথা রয়েছে, গুছিয়ে বলা হয়নি। এই গুছিয়ে না বলা হওয়ার জন্য এখানে বাক্য নির্মাণের কোন শর্তটা লঙ্ঘন করা হলো, বাক্য নির্মাণের এখানে আসক্তিহীন ব্যাপারটা দেখা গেল। তো বন্ধুরা, তোমরা অবশ্যই করে পারবে তো যদি তোমাদের পরীক্ষাতে এরকম বাক্য নির্মাণের শর্ত দিয়ে কোনো প্রশ্ন আসে, অর্থাৎ হয়তো তোমাদের পরীক্ষাতে দিল সাইকেল, আমি সেখানে আছি, এরকম একটা দিল, দিয়ে এই যে কথাটার মধ্যে থেকে তোমাদের বললো যে বাক্য নির্মাণের কোন শর্তহীনতা এখানে দেখা গিয়েছে, তোমরা পারবে তো বন্ধুরা? দু হাজার চব্বিশ সালে কিন্তু যোগ্যতাহীন বাক্যের উদাহরণ পড়েছিল। এছাড়াও অন্যান্য কিছু কিছু সালে বাক্য নির্মাণের শর্ত থেকে কিন্তু প্রশ্ন এসেছিল। তো বন্ধুরা, ব্যাকরণটা তোমরা খুব ভালো করে পড়ো, আর ব্যাকরণ যদি না পারো অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করো, অবশ্যই তোমরা অনেক বেশি উপকার পাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো এরকম এডুকেশনালমূলক ভিডিও পেতে এবং এডুকেশনালমূলক ইনফরমেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।